নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডাল ও আলুর কচুরির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ মুগ ডাল দিয়ে আলুর কচুরি। এর জন্যে আমি এখানে মুগ ডাল নিয়েছি, যেটা ড্রাই রোস্ট করে নিয়েছি। ডাল আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি আলু। একটা বড় সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে খুবই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি ডাল বেটে নেব। মিক্সচারে একটা জারে নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব সাত আটটা কাঁচা পাকা লঙ্কা আর আদা। সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। তার আগে আমি ময়দা মেখে নেব। এখানে আমি নিয়েছি আটশো গ্রাম ময়দা। সবার প্রথমে আমি দিয়ে দেব Refined oil. ময়দার সাথে Refined oil বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি আর লবণের ব্যবহার করছি না। পুরে আমি যে লবণের ব্যবহার করব তাতেই হয়ে যাবে। বেশ ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে জল এড করে ময়দা আমি মেখে নেব। ময়দা আমি মেখে নিয়েছি। আধ ঘন্টা রেস্টে রেখে দেব। ডাল আমি বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটিনি, একটু দানা দানা রয়েছে। পুর তৈরি করব সর্ষার তেলে, কচুরিগুলো ভাজবো রিফাইন্ড অয়েলে। তিন চামচ সর্ষার তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। দু তিন মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের ব্যবহার আপনারা নাও করতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দু তিন মিনিট আলু ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেব হিং।
আলুর সাথে হিং বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব বেটে রাখা মুগ ডাল। আলু ও হিঙের সাথে মুগ ডাল বাটা বেশ ভালো করে মিক্সড করে নেব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল, যাতে পুরো ডাল বাটাটাই অ্যাড করতে পারি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে ড্রাই করে নেব। আর দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলা। এখানে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ। কড়াই থেকে ছেড়ে আসছে। কচুরির জন্য পুর রেডি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। তেল হাতে নিয়ে আবারও ময়দা বেশ ভালো করে মেখে নিয়েছি। এর থেকে লেচি কেটে নেব। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি একটা থালায় ছড়িয়ে দিয়েছিলাম। মেখে নেওয়া ময়দা থেকে লেচি আমি কেটে নিয়েছি। এভাবে বাটির আকারে শেপ দিয়ে নেব। ঠিক সেন্টারে দিয়ে দেবো পুর। এইভাবে সিল করে দেব। সামান্য জল হাতে নিয়েও সিল করে দিতে পারেন। যেহেতু ভেতরে আলু রয়েছে, একটু সাবধানে এইভাবে হাত দিয়ে প্রেস করে দেব। এইভাবে খুবই আলতো হাতে বেলে নেব। আর একটু আমি করে দেখাচ্ছি। এভাবে সিল করে দেব।
এভাবে একটু হাত দিয়ে প্রেস করে পুরটাকে ছড়িয়ে দিতে হবে, না হলে বেলবার সময় বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। না বেলেও এইভাবে হাত দিয়ে বেলে নিতে পারেন। এইভাবে প্রত্যেকটি কচুরি তৈরি করে নেব। কচুরি ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। কচুরি ভাজবো লো ফ্লেমে, তাহলে কচুরিগুলো খাস্তা হবে। পাঁচ মিনিট লো ফ্লেমে ভেজে নেওয়ার পর অপর সাইডটা উল্টে দেব। যখনই ভাজা হয়ে যাবে একটা সাইড, কচুরিগুলো তেলের ওপরে ভেসে উঠবে। অবশ্যই লো ফ্লেমে তৈরি করবেন, না হলে মুচমুচে হবে না। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। পরের ব্যাচের কচুরি একইভাবে ভেজে নেব। লো ফ্লেমে এই কচুরি ভাজতে আমার পুরোপুরি সময় লাগলো প্রায় ন থেকে দশ মিনিটের মতো। কচুরি আমি ভেজে নিয়েছি। এটা আমি প্রথমে ভেজেছিলাম এগুলো, তখন তেলের তাপটা ঠিকঠাক ছিল না। পরের কচুরি পরের কচুরিগুলো আমার ঠিক এরকম ফুলকো হয়েছে আর ক্রিস্পি হয়েছে। কতটা ক্রিস্পি হয়েছে, কেমন হয়েছে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এইভাবে একটা এয়ারটাইট কন্টেনারে করে ভরে রেখে দিলে দশ বারো দিন ভালো থাকবে।
এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
আর বড় আসল
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
অসুবিধা হয়
যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই কচুরি সার্ভ করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো চাটনির সাথে।
নাইটটা বসা বসে তো।